অনেক চেষ্টার পরও বাঁচাতে পারলাম না আমাদের মহিষের বাচ্চাটিকে। আল্লাহ তাআলা হয়তো কপালে রাখেনি। কি কারণে মারা গেল আসুন জেনে নিই। আমাদের মহিষ বাচ্চা দিবে বলে সারা রাত আমার আব্বা ঘুমায়নি, আর আমি ঘুমিয়েছি রাত দুইটা বাজে। আর সকাল ছয়টা বাজে মহিষটি খালাস করা হয়। মহিষের বাচ্চাটি মারা যাওয়ার কারণ হলো মহিষের পেটে যখন বাচ্চাটা ছিল তখন বাচ্চাটি মুচুর ঘুরে উল্টা হয়ে যায়, তখন বাচ্চাটি ভিতরে আটকে যায়। অন্যান্য গরু কিংবা মহিষ দেখতে পারবেন যে সবার আগে মাথা অথবা পা বের হয়, কিন্তু আমাদের মহিষটি সবার আগে পা মাথা কোনো কিছু বের না হয়ে পেছন থেকে দেখা যাচ্ছিল বাচ্চাটির লেজ। আর ওই সময় আমাদের মহিষটিকে খালাস করা হয় চার থেকে পাঁচজন লোক। অনেক ধস্তাধস্তির পর তো বাচ্চাটিকে বাঁচাতে পারলাম না। তো বাচ্চাটি মারা যাওয়ার কারণ এটাই, মানে শ্বাস খরিয়ে বা আমরা যা বলি পবন খরিয়ে মারা গিয়েছে। হয়তো বা আমরা খালাস করতে দেরি করে ফেলেছি, তবে কিচ্ছু করার নেই। আল্লাহ যদি না দেয় আমরা কখনো সেটা ফিরিয়ে আনতে পারবো না। তো সবসময় আল্লাহর উপর ভরসা রাখি, আল্লাহ যেন ভালো কিছু দেয় ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন। আর এই মহিষটিকে এখন মাটি দিতে হবে, তো তার জন্য আমার দাদা ভাই বাড়ির পাশে গর্ত করতেছে। গর্ত একটু বেশি করতে হবে কারণ মহিষটি অনেক একটু বড় সাইজের। আমি নিজেও ভাবতে পারি নাই যে আমাদের মহিষ বাচ্চাটি মারা যাবে, তো তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। তো সকাল সকাল এই কাহিনী হওয়ার পর মন ধ্যান একটুও ভালো নেই।
এই তো সিঙ্গে খুঁড়ি নেই বাড়াছে।
তোমরা মানে আমার আমার সাথে এইটা চাল পারো গায়ে এটা আসরুক্ত সোম তুমি করে কেল্লা মাল্লা করছে, আসরুক্ত সোম আসরের আগে
মসি মামা খাইতেই বিয়ে।
এই নিয়ে যাও।
এখন মহিষটির বাচ্চাটিকে কবর দিতে হবে, তো তার জন্য নিয়ে যাচ্ছি। তো আমাদের এই মহিষটির বাচ্চার ওজন প্রায় চল্লিশ কেজির উপরে হতে পারে। আমাদের মহিষটি বন্ধুরা আরো পাঁচ থেকে ছয় মাস আগে বেচার কথা ছিল। তো ওই সময় আমি আব্বাকে বলেছিলাম যে মহিষ এখন বেচো না, আগে বাচ্চা হোক বাছুর হোক দুধ হোক, দুধ খাবো দই বানাবো মহিষে। তো সেটা নিয়ত করে আমি মহিষটিকে রেখেছিলাম। তো এখন দেখি বর্তমানে আমাদের মহিষের বাচ্চাটি মারা গেল। খুবই দুঃখিত, মানে মন ধ্যান একটুও ভালো লাগতেছে না যে এত কষ্ট করে খাওয়ালাম, দেখাশোনা করলাম, তো লাস্টে এই অবস্থা। মহিষ মারা গিয়েছে, তো সেটা নিয়ে মন খারাপ করা যাবে না। আল্লাহ নিয়ে নিয়েছেন তো আবার দিবে, তো সেই আশায় বসে থাকবো ইনশাল্লাহ। আল্লাহর প্রতি বিশ্বাস নিয়ে থাকলে আল্লাহ ইনশাল্লাহ ভালো কিছু দিবে। খুবই মন খারাপের সাথে মহিষটিকে মাটি দেওয়া শেষ হয়ে গেল প্রায়। তো মাটি দেওয়া শেষে একটা জিনিসই মনে পড়তেছে, গর্ভবতী মহিষের অবস্থা কী হবে, বাচ্চা যদি সামনে না দেখে তো পাগলামি করতে পারে।
যে।
আপনারাই বলেন যে এখন কি ব্যবস্থা নেওয়া যায়। বাচ্চাটি মারা যাওয়ার কারণে এখন যদি মহিষকে দুধ দোয়াতে যাই তাতেও ঝামেলা। আর আমার আব্বা চিন্তা করেছে যদি একটা ছোটো বাছুর যদি এনে দেওয়া হয়, সেই বাচ্চাটিকে যদি দুধ দেয় আমাদের মহিষ, তো তাতে ভালো।
এই কোনো মন খারাপ করেন না, কবুল আছে স্যার, আপনার ভাগ্য পালা আল্লাহ আপনার আপনার মাছ হয়ে গেছে, গাছ পালা ফল ধরবো
না না জিনিসগুলা এই জিনিসগুলা পালে নাই, বোঝা নাই ব্যাপারটা, ওই জিনিসটা ভাও বোঝা নাই।
পালে নাই। আমি আমি কইছি কাকা মানে কি জানেন, কারো কারো ভাগ্য মিলে এই জিনিসগুলো, কারো ভাগ্য মিলে না।
ওটা ভুল কথা, ভাব বোঝা যায় কি ভাব কোনো কথা না।
এলে হয়েছে
আল্লাহ দিলে এটা করলে একলাই হয়েছে, আল্লাহ দিলে একলা হলো, হ্যাঁ পারলে হবে।
আমার মনটা।
আমার আব্বা চিন্তা ভাবনা করলো যে হাটে গিয়ে একটা মহিষের বাচ্চা কিনে আনবে। আব্বা যখন বলেছে কিনে আনবে তখন আনবেই। তো সেই ভিডিও নিয়ে চলে আসবো, তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম।